পাকিস্তানকে খোঁচা দিয়ে মোদির স্ট্যাটাস। বাগরাম দখলে পায়তারা ট্রাম্পের, বাগড়া দিচ্ছে রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান। টেলিভিশন বিতর্কে রাহুল গান্ধীকে গুলি করে হত্যার হুমকি। ইউক্রেনের রাজধানীতে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানকে খোঁচা দিয়ে মোদির স্ট্যাটাস। এশিয়া কাপের ফাইনালে ভারত পাকিস্তান লড়াই মানেই এক অন্যরকম রোমাঞ্চ। তবে দুবাইয়ে জমজমাট ফাইনালে নাটকীয় উত্থান পতনের পর শিরোপা হাসল ভারতের ওই মুখে। রোববার রাতে পাকিস্তানের দেওয়া একশো সাতচল্লিশ রানের লক্ষ্য তাড়া করে উনিশ দশমিক চার ওভারেই জয় নিশ্চিত করেছে সূর্যকুমার যাদবের দল। এর পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববার রাতে দেওয়া ওই স্ট্যাটাসে মোদী লেখেন, খেলার মাঠে অপারেশন সিন্দুর, ফলাফল একই, ভারত জিতেছে, অভিনন্দন আমাদের ক্রিকেটারদের। এতে তিনি সাম্প্রতিক সীমান্ত সংঘাতে পাকিস্তানের বিরুদ্ধে জয়ের দাবি করে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানে অপারেশন সিন্দুর পরিচালনা করেছিল ভারত। ওই অভিযানে অংশ নেওয়া অন্তত ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করে আসছে পাকিস্তান। শুধু তাই নয়, ভারতে পাল্টা আঘাতও হানে পাকিস্তান। এদিকে ক্রিকেটারদের জয়ে উদযাপনে মেতেছে ভারতীয়রা। দেশের বিভিন্ন স্থানে চলছে উৎসব। আনন্দ মিছিলে শোনা যাচ্ছে ভারতীয় জাতীয়তাবাদের পক্ষে বিভিন্ন স্লোগান। আর তা কেনই বা হবে না, কারণ একচল্লিশ বছর পর প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে ভারত পাকিস্তান লড়াই। প্রত্যাশিতভাবেই ম্যাচটি পরিণত হয়েছিল মহারণে। শেষ ওভার পর্যন্ত উত্তেজনায় ভরপুর এই লড়াইয়ে অবশেষে জয় নিয়ে মাঠ ছাড়ে সূর্যকুমার যাদবের ভারত। ম্যাচ জয়ের নায়ক তিলক ভর্মা, যিনি দায়িত্বশীল এক ইনিংস খেলে অপরাজিত অর্ধশতক পূর্ণ করেছেন। বাগরাম দখলে পায়তারা ট্রাম্পের, বাগড়া দিচ্ছে রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান। রাশিয়া, চীন, ইরান ও পাকিস্তানের সাম্প্রতিক অবস্থানকে স্বাগত জানিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। আফগানিস্তানে বিদেশি সামরিক ঘাঁটি স্থাপনের বিরোধী এই চার দেশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আফগানিস্তান বা তার আশেপাশে কোনো বিদেশি সামরিক ঘাঁটি স্থাপন আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য উপযুক্ত নয়। তালেবান সরকারের উপপ্রচারক হামদুল্লাহ ফিতরাত জানিয়েছেন, আফগানিস্তান কখনোই অন্য দেশের বিরুদ্ধে তার মাটির ব্যবহার অনুমোদন করবে না, কোনো সশস্ত্র গোষ্ঠী চলার অনুমতি দেবে না। তিনি বলেন, দেশ দুর্নীতি, নেশা ও অপরাধের বিরুদ্ধে সক্রিয় পদক্ষেপ নিচ্ছে এবং সকল দেশের সঙ্গে সম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে গুরুত্বপূর্ণ সম্পর্ক চাইছে। চার দেশের যৌথ বিবৃতিতে আফগান কর্তৃপক্ষকে সন্ত্রাস বিরোধী কার্যক্রম বাস্তবায়ন, সন্ত্রাসী শিবির বন্ধ করা এবং বিদেশি সন্ত্রাসীদের সাথে সহযোগিতা রোধ করার আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে ইসিল, আল কায়েদা, টিটিপি, বিএলএস সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ফের দখলে নেওয়ার চেষ্টা করেছিলেন, তবে তালেবান সরকার তার দাবি প্রত্যাখ্যান করেছে। এদিকে পাকিস্তানে জামাতি ইসলামী প্রতিনিধি দল আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে দুই দেশের সম্পর্ক ও সীমান্ত নিরাপত্তা নিয়ে আলোচনা করেছে। টেলিভিশন বিতর্কে রাহুল গান্ধীকে গুলি করে হত্যার হুমকি। টেলিভিশন বিতর্কে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস। রাহুল গান্ধীর অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার দাবি জানিয়ে রোববার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছে দলটি। কংগ্রেস নেতা কেসি ভেনুগোপাল বলেন, কেরালা বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন, রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। এই হুমকির পর কেসি ভেনুগোপাল কংগ্রেস নেতার নিরাপত্তা চেয়ে অমিত শাহর উদ্দেশ্যে চিঠি লিখেছেন। এক্সে দেওয়া পোস্টে ভেনুগোপাল বলেছেন, রাজনৈতিক মত পার্থক্য সাংবিধানিক কাঠামোর ভেতর থেকেই মেটানো উচিত, কিন্তু বিজেপি নেতারা টিভিতে সরাসরি বিতর্কে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার হুমকি দিচ্ছেন। রাহুল গান্ধীর আর এস এস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে করা দৃঢ় লড়াই তাদের ঝাঁপিয়ে দিয়েছে, তাদের কাঁপিয়ে দিয়েছে। চিঠিতে কংগ্রেস এই হুমকিকে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং ভীতিকর বলে নিন্দা জানিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে। এতে বলা হয়, এটি কোনো অসাবধানতাবশত উচ্চারিত কথা নয় কিংবা হঠাৎ বলা কোনো বাড়াবাড়ি মন্তব্য নয়। এটি বিরোধী দলীয় নেতা এবং ভারতের অন্যতম শীর্ষ রাজনৈতিক নেতার বিরুদ্ধে সুপরিকল্পিত হত্যার হুমকি। চিঠিতে বলা হয়েছে, অতীতে রাহুল গান্ধীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক হত্যার হুমকি এসেছে। হুমকিদাতাদের অনেকেই বিজেপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। একই সঙ্গে এতে ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর হত্যাকাণ্ডের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন ভেনুগোপাল। কংগ্রেস বলেছে, একজন ক্ষুদ্র নেতার এই বেপরোয়া মন্তব্য আসলে ইচ্ছাকৃতভাবে তৈরি করা এক বিষাক্ত ঘৃণার পরিবেশের প্রতিচ্ছবি, যা বিরোধী দলীয় নেতাকে সহিংসতার ঝুঁকির মুখে ফেলছে। চিঠিতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীকে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। এতে সতর্ক করে বলা হয়েছে, ব্যর্থ হলে তা রাহুল গান্ধীর বিরুদ্ধে সহিংসতাকে কার্যত বৈধতা দেওয়ার সমান হবে। চিঠিতে বলা হয়, আপনি যদি দ্রুত, দৃঢ় এবং প্রকাশ্যে ব্যবস্থা নিতে ব্যর্থ হন, তাহলে তা হবে আপনার সরাসরি জড়িত থাকা এবং বিরোধী দলীয় নেতার বিরুদ্ধে সহিংসতাকে স্বাভাবিক করার সমান। এটি আপনার স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ ভঙ্গের গুরুতর উদাহরণ হিসেবে বিবেচিত হবে। কংগ্রেস বলেছে, কোটি কোটি ভারতীয় নাগরিক রাহুল গান্ধীকে অধিকার ও ভারতের বহুত্ববাদী মূল্যবোধের রক্ষক হিসেবে দেখেন। তাই তার বিরুদ্ধে হত্যার হুমকি শুধু একজন ব্যক্তিকে নয়, গোটা গণতন্ত্রকে আক্রমণ করার শামিল। ইউক্রেনের রাজধানীতে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে রুশ সেনারা। রোববার মধ্যরাত থেকে হামলা শুরু হয়, যা এখনও চলছে বলে সর্বশেষ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হামলায় ড্রোন ও মিসাইল ব্যবহার করা হচ্ছে।
পর্যবেক্ষকরা জানিয়েছেন, দু হাজার বাইশ সালে পূর্ণমাত্রার হামলার পর রাজধানী কিয়েভ ও এর আশেপাশের এলাকায় আজই সবচেয়ে বড় হামলা আজই সবচেয়ে বড় হামলা চালাচ্ছে রুশ বাহিনী। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তাকাসেঙ্কো বলেছেন, রোববারের হামলায় তিনজন নিহত ও দশজন আহত হয়েছেন, যার মধ্যে বারো বছর বয়সী এক বালিকা রয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে এ বালিকার মৃত্যুর কথা জানায়নি ইউক্রেনের সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রির সাইভিয়া জানিয়েছেন, রাশিয়া কিয়েভে বড় হামলা চালিয়েছে। এতে ব্যবহার করা হয়েছে কয়েকশো ড্রোন ও মিসাইল। রাশিয়াকে আটকাতে শাস্তিমূলক নিষেধাজ্ঞা প্রয়োজন বলে জানান আন্দ্রির সাইভিয়া। এক্সে এক পোস্টে লিখেছেন, যুদ্ধ চালিয়ে যাওয়ার যুদ্ধ চালিয়ে যাওয়ার ঝুঁকি ব্যক্তিগতভাবে পুতিনের, তার দলের, তার অর্থনীতির এবং তার সরকারের টের পাওয়া উচিত। এর মাধ্যমেই যুদ্ধ বন্ধ করবেন তিনি। আজকের হামলায় জাপোরিজিয়া সহ অন্যান্য অঞ্চলকেও লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। জাপোরিজিয়ার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, সেখানে অন্তত ষোলো জন আহত হয়েছেন। এছাড়া সেখানকার বেশ কয়েকটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী কিয়েভে অসংখ্য ড্রোন উড়তে দেখা গেছে। ওই সময় সেগুলো ভূপাতিত করতে প্রতিরক্ষা মিসাইল ছোড়ে ইউক্রেনের সেনারা। এসব মিসাইল ছোড়ার শব্দ কয়েক ঘন্টা ধরে শোনা গেছে বলে কয়েকজন প্রত্যক্ষদর্শী রয়টার্সকে জানিয়েছেন। স্থানীয় সময় সকাল নয়টা পনেরো মিনিট পর্যন্ত হামলা চলছিল। কিয়েভের মেয়র ভিতালি ক্লিসকো বলেছেন, রাশিয়ার হামলায় একটি কার্ডিওলজি হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জীবন বাঁচাতে কিয়েভের অনেক বাসিন্দা ভূগর্ভস্থ মেট্রো স্টেশনে আশ্রয় নিয়েছেন।